আমরা বিশ্বাস করতে পারি এদেশ থেকে করানি কারি বিদায় করা সম্ভব না যদিও আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক এরা যা আরম্ভ করেছে এদের এই স্বপ্ন সার কখনো পূরণ হবে না ইনশাল আর কিছু মানুষ দেখছে ধোকা দিচ্ছে এদিকে শেষে ষোলো নাম্বারের শেষে ষোলো আর সত্তর এই দুইটা নাম্বার থেকে বিভিন্ন জায়গায় বলছে হুজুরের ডেট খালি আছে দেখেন হুজুরের সাথে কথা বলেন মোবাইলের মাধ্যমে কম্পিউটারে কীভাবে এডিটিং করে পেছনে আমাকে দেখাচ্ছে এরা ধোকাবাস প্রতারক হিন্দু এই লোকটা এর নাম হচ্ছে নয়ন দাস আমি প্রশাসনকে নাম্বার দিয়েছি ধরেছেও কিন্তু এ এত চালাক স্মার্ট মুসলমানদের সাথে মিল করে এই শয়তানি কাজ কারবার চালাচ্ছে আমি বড় সবাই করব আমার লাক্ষানি টাকা খরচ হয় হোক ওই শয়তানকে আমার মানে জীবন শেষ হয়ে গেল পাগল করে ফেলছে মানুষ হাজার দশ হাজার টাকা নেচ্ছে আর মানুষও পাগল আমি যে বের জেল থেকে বের হয়ে লাইভ করলাম দুইবার দুইবার কত মাহফিলে বলে দিলাম যে কাউকে টাকা দেবেন না সে যেই হোক আমার বাবাও যদি বলে না নাও দেবেন না হোসাইন না ওই আব্দুল কাদের জিহাদিনা ওই বাবু বকর না এ রবিউল ইসলাম না যেই টাকা চাক দেবেন না যদি বলে যে কথা বলেন মোবাইলে না কথা বললেও দেবেন না দেওয়া ডাকা হারাম আমি আসার পরে আপনার যদি ভালো লাগে তখন দেন না বললেন বলবেন দোয়া করে দিলাম একেবারে ফাঁকি দিয়ে না আমার তো গাড়িটা সে আসে টোস্টিয়া থেকে এটা দেখাশোনা করবেন ওইটাই দায় এলাল্লাহর ভূমিকা যেটা পালন করা দরকার এটা আমি করতে চাই কিন্তু আপনাদের সহযোগিতা লাগবে আমি আবার বলছি এই সব উত্তর আর ভাই সারা দেশে আমি বলছি আমি এরে ছাড়বো না আমি মাফ তো করবোই না এরে ছাড়ব না আমি তখন জেলখানায় যখন ছিলাম হিন্দু ছিল জেলা দেবদুল্লাহ ও আবার ফুল হাতা আর আমাদের কি হাফ হাতা ওই ফুল হাতারে মানুষ দেখলে যেভাবে বৈদ্য ফুল হাতা হলো নয়ন দাসাভাবে সংসার করার কাজ তোর শেষ বহু মানুষের কাছে হাজার হাজার টাকা এই মেরে খেয়েছে আত্মসাত করেছে এর কথা কেউ বিশ্বাস করবে না আমার নাম নিয়ে বলুক আর আমার বাবার নাম নিয়ে বলুক হাতে পায়ে ধরে বলছি ভাই কাউকে টাকা দেবেন না সায় আনাও না যদি কেউ বাড়ি যে ডেট নিয়ে আসেন কুষ্টিয়া থেকে সরাসরি আমার সামনে সেটা ঠিক আছে মোবাইলের মাধ্যমে সমস্ত প্রতারণায় পড়বেন না ইনশাল্লা আগামী থেকে আসবো কথা বলবো নয়টা থেকে একেবারে যতক্ষণ পারি এবছরে বছরে আমি তেলারাত্রি পানি কিছু কথা বলার পরে আমি আজকের মতো বারোটা আমার ফজরের নামাজ তাহার্জুদের নামাজ সকালে আবার আর একটা অনুষ্ঠান আছে ঘাটাইল ঘাটাইল নাকি যেন কালিহাতি কালিহাতি আছে এরপরে নাগরপুর আছে আমার যে জেলে পাহারা দিত কারারক্ষী ওনার মাহফিল কালকে খুব জ্বালিয়েছে কালকে আমি যাই দাঁড়া এ লোকটা একটু ভালো ছিল টাঙ্গাইলে নাগরপুরে বাড়ি এর নাম কি যেন নাম পাহারা দিতে একটু ভালো সাহায্য মাহাজ্য করত আর অন্য যেগুলো পেতা দেবদোলা সব্রত এই শয়তানগুলো যে শুধু উল্টা পাল্টা হ্যাঁ হোজুর এমনি আপনারা ধরেছে ঠিকই করেছে আচ্ছা আরে শয়তান তুই আমার এই গেটটা খুলি দেখ গেটে তালে আমারে রেখে বাইরে থেকে বড় বড় ফতোয়া দিত কিন্তু এই এই ভাই টাঙ্গাইলে বাড়ি এই সন্তানটা অনেক উপকার করেছে দিনে রাতে সে আমরা যেহেতু যোগাযোগ বিচ্ছিন্ন ছিলাম তো ফাঁসির কনটেন্ট সেলের ভেতরে হ্যাঁ এই শয়তান সালেম আমারে রেখে দিয়েছিল আমারে আর মামার অভাবকে খুব কষ্ট দিয়েছে এমন এমন জায়গায় রাখতো আর খাবার দাবার চিকিৎসা তো নেই আল্লাহ আমাদের হেফাজত করেছে রেখেছে রোগ হয়েছে কিন্তু বেঁচিয়ে রেখেছে আল্লাহ যেন আগের অবস্থা আবার ফিরিয়ে দেন আমি আমার একটা গ্রাম সম্পর্কে আলোচনা পড়েছে আজকে যে আয়াত পড়লাম একটা গ্রামের আলোচনা আছে এটা মক্কা শরীফের কথা আছে তাপসিরে আছে এটা মক্কার আলোচনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আদারাবাল্লাহু মাসালান ক্বারিয়াতান কানাতা মিনাতাম মুতমাইন্না তাইয়াতি হারিস উহার আদাম মিন কুল্লি মাকান আল্লাহ দৃষ্টান্ত দিচ্ছে এমন একটা গ্রামে যে গ্রামে নিরাপদ এবং নিশ্চিন্তে মানুষ বাস করত বিভিন্ন জায়গা থেকে সে জীবন উপকরণ আসতো রিজিক আসতো আল্লাহ পাক বলেন এই জায়গার রিজিক বিশেষ করে ইয়ামেন থেকে সিরিয়া থেকে আশপাশের রাষ্ট্রগুলো থেকে আমি আল্লাহ মানুষের মনে দয়া মায়া সৃষ্টি করে পাঠিয়ে দিতাম কারণ তাদের কাছে আমার ঘর কাবা ছিল কী আমিনা কোন মানুষ যদি কাবায় প্রবেশ করে আল্লাহ তারে নিরাপদ বানিয়ে দেয় আমাদের বাংলাদেশ কি কাবা শরীফ বলেন না কেন এই সাড়ে ছয় হাজার কিলোমিটার দূরে কাবা থেকে আমরা আছি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইল যদি কাবার মতো নিরাপদ বানাতে চান মাস্ট দি আমাদেরকে কাবার এরিয়ার মতো পরিবেশ তৈরি করা লাগবে কাবার এরিয়ার ভেতরে কি সেখানে শিরিক নেই কি নেই বলেন বলেন আল্লাহ পাক বলেন আল্লাহ দিনা মানু মেয়াল আলবিসু ইমানাহুম বিজুলমিন ওলা ই কালা আম যদি ইমান আনার পরে শিরিক মিশ্রিত আমল না করো ইমানের সাথে যদি শিরিক মিশ্রণ না করো জুলুম না মিশাও আমি আল্লাহ তোমাদেরকে নিরাপত্তার হকদার বানিয়ে দিলাম সরাহান আমের বিরাশি নাম্বার দিতাম এটা হচ্ছে যদি আমরা বহির বিশ্ব থেকে নিরাপত্তায় রাখতে চাই বাংলাদেশে হানাহানি মারামারি খোনাখনি এগুলো যদি বন্ধ করে নিরাপদ বানাতে চাই এদেশ থেকে শিরিক বন্ধ করা লাগবে আমার মূল কথা কিন্তু এইটাই আমরা যদি এদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে শিরিক মুক্ত করতে পারি এদেশে নিরাপত্তা দেবেন কে থাকা ফারাত বিয়ানো আল্লাহ বলেন এই মানুষগুলো আমার নিয়ামত পাওয়ার পর তাদেরকে নিরাপদ এবং নিশ্চিন্ত জীবন দিয়েছিলাম জীবন উপকরণ দিয়েছিলাম এগুলো পাওয়ার পরেও তারা আমি আল্লাহর সাথে নিয়ামতের সাথে গফরি করেছিল শেষ পর্যন্ত ওই মানুষগুলোর জন্যে লেবাস পোশাক পরিয়ে দিলাম সাত চাকাতে ক্ষুধা এবং ভয়ের পোশাক আমাদের দেশেও কিন্তু অবস্থা সামনে দাঁড়াচ্ছে কারণ আমাদের খোধার পোশাক আসতেছে ভয়ের পোশাক এবং ভয়ের পোশাকের থেকে যদি বাঁচতে চান নিয়ামত দিয়েছেন সক্রিয় আদায় করা লাগবে আল্লাহর প্রধান নিয়ামতে কর দ্বিতীয় নিয়ামত রসুল কারিমের সমাজ ব্যবস্থার দিকে হাঁটা লাগবে আল্লাহর নবী এখন নেই তার ওয়ারিসরা আছে নবীর এই ওয়ারিসদের সাথে ভালো আচরণ সাহায্য সহযোগিতা তাদের করবে এই দেশে আমার আল্লাহ নিরাপদ এবং নিশ্চিন্ত পরিবেশ তৈরি করে দেবে ইনশাআল্লাহ বিমা কানু তারা যে কর্ম করেছিল তাদের কারণে আল্লাহ পোশাক দিয়েছিলেন তাফসীরের ভেতরে পড়েছি ওই জামানায় কাফেরদের নবীজির এই বড় দোয়ার কারণে মক্কায় কিছু কিছু কাফেররা পায়খানার সাথে মদকে মিশিয়ে বড়ি বানিয়ে খেয়েছে এত কঠিন ভয়ঙ্কর দুর্ভিক্ষ এসেছিল নবীজি মেরাজে যাওয়ার সময় দেখলেন কালো কালো কি যেন উঠতেছে পিপিলিকার মতো আবার কালো কালো পিপিলিকার মতো কি যেন নামতেছে জিজ্ঞাসা করলেন জিব্রাইল কি ওঠে কি নামে হজরতে জিব্রাইল বলেন আপনার উন্মতেরা যে পাপ করে এই পাপগুলো উঠতেছে উপরে আর যে নামতেছে যেগুলো এই পাপের যে শাস্তি আল্লাহ দেবে ওই শাস্তিগুলো আল্লা জন্য আমরা যদি এই দেশ থেকে আল্লাহর গজব থেকে নিরাপদ রাখতে চাই তাহলে পাপ বন্ধ করা লাগবে কথা হয়ে গেছে কথা বলে না কেন পাপ বন্ধ করা লাগবে আল্লাহ নবী নিজে দেখেছেন উঠতেছে আর গজব নামতেছে এটার প্রমাণ আছে সোরা রুমের একচল্লিশ নাম্বার আয়াতে জহরাল ফাসাদ ফিল ওয়াল বাহারি বিমা কাসাবাত আইদিন নাস জলে স্থলে যা বিপদাপদ দেখতে পাও একটা আমি দিতে চাই না সব তোমাদের হাতের কামাই করা ফাপের ফসল সোরা সোরা তিরিশ নাম্বার আয়াতে দলিল আছে ওমা সাবাকুম মেন মুসেবাতিন ফাবি মা কাসাবাত আইদিকুম তোমরা যা পাও এই যে নসিহত আসে বিপদ আসে এগুলো সব তোমাদের হাতের কামাই করা আল্লাহ আফওয়ান কাসীর অনেক তুমি করে দেয় যত আকাম কোকাম যত কিছু করো যদি সব আজাব পাঠাতাম শ্বাস ফেলার সময় পেতেন না সুতরাং আমাদের আজাব আসে গজব আসে আমাদের নিজেদের পাপের কারণে আমি সহ যারা বিভিন্ন পাপে আসি নিজেদেরকে এখন থেকেই থামিয়ে ফেলবো কথা বলে দেখেন এই যে মেয়ে লোক সামনে যাদের পড়ে দুইটা ঔষধ খাবেন তাহলে পাপ থেকে বেশি থাকতে পারবেন নবীজি বলেন আমি চলে গেলাম কিন্তু আমার পরে আমার উন্নতের জন্যে সবচেয়ে তো ভয়ঙ্কর বিপদ দুইটা একটা মহিলা মানে নারী দুই নম্বর জমি জায়গা আপনি দেখেন যত শতলার মূল হয় জমি জায়গা নাই মেয়ে এদের কারণে পরিবারে শান্তি নেই এদের কারণে সন্তান মা আলাদা করে দেয় বৃদ্ধাশ্রমে মা বোনেরা যারা এসেছেন নামাজ পড়া কালো না আপনি পরিবারে আপনার শ্বশুর শাশুড়িকে নিজের মায়ের মতো আচরণ করে আটকিয়ে রাখবেন আগিয়ে রাখবেন এটা এবাদত সত্যি স্বামীর মন পেতে চান স্বামীর মা বাবার সাথে মেয়ের মতো হয়ে যান নাই তো জীবন ও স্বামীর মন পাবেন না হ্যাঁ হয়তো সংসারের জন্য উপর উপর আপনাকে ভালোবাসবে কিন্তু ভেতরে ভেতরে সত্যি চাইবে যে আল্লাহ এর দাও আমি নতুন জিনিস নিয়ে আনবো শ্বশুর শাশুড়ি যারা আছে নিজের মেয়ে দোষ করলে তো মাফ করে দেন অন্যের মেয়ে একটা এসেছে মাফ করা দূরের কথা কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেন আপনিও মানা আপনি ডাইনি আপনিও নামাজ পড়ে রোজা রেখে হজ করে জান্নাত যেতে পারবেন না লোকের মেয়ে একটা এসেছে তাকে আপনি এখনও নিজের মেয়ের মতো ভাবতে পারেন নি কথা বলে ঠিক কি না আমরা যে ওসাদ খাব সরানরের দুই নাম্বার তিরিশ নাম্বার আয়াতের দুইটা ঔষাদ হলেন মকুমিনী নাই গো নিনাদ সরহিম হেনবি মমিন পুরুষদেরকে বলেন তারা যেন পর নারী দেখলে চোখ নিম্নগামী করে দুই নাম্বার তাদের লজ্জা হেফাজত করে আজকে থেকে এই দুইটা ওষাদ আমি সহ যারা এসেছি শুধু চোদ্দ জন মহিলা বাদ দিয়ে যারা সামনে পড়বে চোখ নিচু করে ফেলবেন চোদ্দ জন কয়জন নিজের মা নিজের আপন মেয়ে নিজের ফোফো নিজের খালা নিজের পুত্রবধূ নিজের ভাইয়ের মেয়ে নিজের বোনের মেয়ে এরকম আপন জন মহিলা মহিলা বাদ দিয়ে দুনিয়ায় যত চোদ্দা আসে যদি হঠাৎ করে পড়ে যায় শোক নামিয়ে ফেলতেন লজ্জা স্থানের হেফাজত যদি আমরা করতে পারি এমন একটা অজানা শোক অনির্বাচন শোক আল্লাহ দান করবেন শব্দটা কি অনির্বাচন শোক আপনি সত্যিই যদি পনেরো দিন এভাবে টিকে থাকতে পারেন এই গনা থেকে বেঁচে থাকতে পারেন এইটাই পবিত্রতা এমন একটা শান্তি আপনি পাবেন অনির্বাচন এটা কিনতে পাওয়া যায় না আল্লাহ নিজে এটা দান করে আমরা এই গোনা থেকে যদি সত্যি সামনে বেঁচে থাকতে পারি মাস্ট দিই আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহ যে আজাদ গজবগুলো পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন ওই কালো পিপিলিকা কাশা বন্ধ হয়ে যাবে এতটুকুই শেষ না নবীজি বলেন এই যে পিপিলিকা গুলো আসে আবার এখান থেকে যায় তোমাদের বাপ গুলো তোমরা যদি জনপদের লোকেরা গ্রামের লোকেরা আল্লাহর ওপর ইমান আনার পরে যদি তাকওয়া অবলম্বন করে চলতে পারো বার মেনা সামা ইয়াল আর সোরাফের ছিয়ানব্বই নাম্বার আল্লাহ জানিয়েছেন যদি জনপদের লোকেরা গ্রামের লোকেরা দেশের লোকেরা আল্লাহর উপরে ইমান আনে আল্লাহর উপরে ইমান আনার শর্তগুলো এক নাম্বারে শিরিফ মুক্ত হওয়া লাগবে কথা বলে না কেন যা থেকে বানাতে ওরা বহু চেষ্টা করেছে কিন্তু পারে নাই এখন আর ইনশাল্লাহ পারবে না আজকে প্রধান উপদেষ্টা আলেমদের জাতীয় মসজিদের ইমাম সহ শাহেখ আহমদুল্লাহ মুফতি আব্দুল মালিক মুফতি শাখা হোসেন রাজি আব্দুল্লাহ ইবনে আব্দুল রাজ্জাক সহ বহু আলেমকে আন্দোল মাসজিদের মসজিদের ইমাম পর্যন্ত এদেরকে ডাক দিয়ে আলেমদের পরামর্শ নিয়ে জাতিকে যেন বাঁচানো যায় আল্লাহর এই গজব শিরিক থেকে আলোচনা হয়েছে আমরা চাচ্ছি আগামীতে যদি কোরআনে কারিম সংসদে চলে যায় এদেশে দেশে শিরিক থাকবে না ইনশাআল্লাহ শিরিক যদি না থাকে আল্লাহর রহমতের দরজা আল্লাহ সব খুলে দেবে লাফা তাহানা লামে তাকিদ একটা দরজা আল্লাহ বাকি রাখবে না নিজে খুলবে লাফা তাহানা জমা মোতাকাল্লিম আল্লাহ বলেন আমি নিজে খুলে দেব বারাকাত বহু একটাও দরজা বন্ধ থাকবে না আকাশ আর জমিনের যত বরকতের দরজা সব রিজকের দরজা খুলে দেব মানুষের রিজিক হয় জমিনে নাই আকাশে আকাশে রিজিক নেই অফিস সামায় রিজক ওকম ওমান কল আকাশ থেকে আল্লাহ রিজিক দিতে পারে যে যে রিজিকের ব্যবস্থা আকাশ থেকে ফাইসাল্লাহ করে আল্লাহ পাঠান এই যে বৃষ্টি পাঠান মারা জমিনকে চিন্তা করেন এখান থেকে ফসল উৎপন্ন হয় এগুলো আমার আল্লাহ নিজের তৈরি করে করে আমাদের হাতে পৌঁছিয়ে দেয় এর দায়িত্বে যেহেতু আল্লাহ নিজের রাজাহ নাম নিয়ে করতেছেন কোনো অভাব হবে না আঠারো কোটি মানুষের ছত্রিশ কোটি হাত আল্লাহ দিয়েছেন এগুলো আমরা কাজে লাগাব শুধু আমাদের এই নেমো খারাম প্রতিবেশীদের বাদ দিয়ে এরা যে এত বড় নেমো খারাম পরশু দিন ওরা ঘোষণা দিয়েছে বাংলার মানুষকে চিকিৎসা ওরা দেবে না আপনাদের চিকিৎসা লাগবে না আমাদের প্রতিবেশী আরো আছে না কেন যাদেরকে এতদিন পর্যন্ত আপনারা পাল্টা ধারণা দিয়েছেন আমাদের একাত্তর সালে ওদের ভূমিকার কারণে যদি দেখি নাই তারপরও যদি ঘৃণা করতে পারি এরা আমাদের মাস্তি আগুন ধরিয়ে দিচ্ছে মুসলমানদেরকে সবাই করছে পিটাচ্ছে এটা দেখে আমাদের তো সামনা সামনে অন্তত ঘৃণা তৈরি হওয়া দরকার ওটা না দেখে শুধু পড়ে পড়ে যদি ঘৃণা তৈরি হয় ওরা নাকি পাকিস্তান থেকে আমাদেরকে এক ভাগ করে আলাদা করে দিয়েছে এই জন্য ওরা আমাদের বন্ধু ওরা আমাদের কি বলেন এটা এতদিন বলতো না যে আমাদের পরমাত্মীয় ওরা আমাদের বন্ধু কারণ ওরা আমাদেরকে পাকিস্তান থেকে আলাদা করে দিয়েছে ভারত আমরা এখন আপনাদেরকে সেভেন মাধ্যমে সাত ভাগ করে দিচ্ছি আমরা বড় বন্ধু এক ভাগ করে যদি বন্ধু বলে দাবি করেন আমরা সাত ভাগ করে দিচ্ছি দেখেন কেরকম লাগে বাংলাদেশের চাইতে এই দেশটা উনত্রিশ ডবল বড় আরো যদি সাত ভাগ হয় এ পৃথিবীর মানচিত্রে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র আর এই সাত ভাগ হয়ে গেলে দুইশো চৌষট্টিটা রাষ্ট্র হবে পৃথিবীর মানচিত্রের রাষ্ট্র বাড়তে থাক অনেকে বলে যে ছোট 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 মানে সিঙ্গাপুর এদিক থেকে ওই দিক থেকে মাত্র তেতাল্লিশ কিলোমিটার আমাদের এ টাঙ্গাইল জেলার মতো না এ টাঙ্গাইল জেলাকে চার ভাগ করলে যতটুকু হবে সিঙ্গাপুর অতটুকু এতটুকু যদি একটা দেশ হয়ে যায় ভারতে সেভেন সিস্টারে আর সাতটা দেশ আর চোদ্দটা হোক আমরা আপনাদেরকে ভেঙে দেওয়ার সাহায্য করছে ডক্টর ইউনুস বলেছে দেশ যদি শান্তিতে না থাকে সেভেন সিস্টারও শান্তিতে থাকবে না আমরা যেহেতু আপনাদের সাহায্য করছি সাত ভাগ করে দিচ্ছি আমরা আপনাদের আরো বড় বন্ধু না কে বলতে চায় আপনি হয়তো বুঝে ফেলেছেন এই জন্য আগামী থেকে আমরা এমন কোনো অপরাধে যেন না ছড়ায় যে আল্লাহর ওই পিপিলিকার মতো আজাবগুলো আসবে আর আমাদের গোনাগুলো যেতে থাকবে আল্লাহ আমাদেরকে যে কয়টা কথাই আয়াতে দিয়েছেন একটা নিরাপদ একটা নিশ্চিন্ত এবং বিভিন্ন জায়গা থেকে রিজিক জীবন উপকরণ আসবে এদের ঋষিক বন্ধ হয়ে যাক কোনো অসুবিধা নেই চিকিৎসা এর চাইতে অনেক উন্নত আছে বাইরের দেশগুলোতে কথা বলছে না কেন দরকার আয় সিঙ্গাপুরে যাবেন মালয়েশিয়া যাবেন চীনে যাবেন নেপালে যাবেন মালদ্বীপে যান এদেশে যাওয়ার দরকার নেই ভারতের আশেপাশে যতগুলো দেশ আছে একটা দেশও ভারতের সাহায্য নেয় না ওরা যদি ভারত ছাড়া চলতে পারে বাংলাদেশ চলতে পারবে না কোনো অসুবিধা নেই আমাদের ইমানের ওপরে টিকে থাকলে আমাদের আল্লাহ আছে আজকের মতো আমি শেষ করে দিচ্ছি